তো আমি যদি আপনাকে দেখাই আমার টোটাল কল লিস্ট, মানে আগস্ট জুলাই থেকে আগস্ট মাসের কল লিস্ট এখানে শো করবে। কত থেকে চব্বিশে জুলাই থেকে আজকে বাইশে বাইশে আগস্ট। আসসালামু আলাইকুম। আপনি যদি গ্রামীণ ইউজার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি জানতে চান যে আপনার কল লিস্ট, মানে আপনি আপনার ওয়াইফ অথবা আপনার কারো যে কারো অথবা আপনার নিজের কল লিস্ট যদি আপনি চেক করতে চান তাহলে আপনাকে এই এইভাবেই কল লিস্টটা চেক করতে হবে খুব সহজ ওয়েতে। সেটা হচ্ছে যারা গ্রামীণ ইউজ ইউজ করেন তারা কিন্তু মাইজিপি অ্যাপসটা ব্যবহার করেন। আপনাকে এই মাইজিপি অ্যাপসে প্রথমত চলে আসতে হবে। মাইজিপি অ্যাপসটিতে চলে আসার পর এখান থেকে আপনাকে মাইজিপি অ্যাপসটি লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে সরাসরি আপনি চলে আসবেন অ্যাকাউন্টসে। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করে দেখাই দেখিয়ে দিচ্ছি। প্রথমত এখান থেকে আপনি এই যে নিচে দেখুন অ্যাকাউন্টস নামে একটি অপশন রয়েছে, আপনি সরাসরি এই জায়গাটাতে চলে আসবেন। ওকে, অ্যাকাউন্টসে আসার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখুন ইউজেস you history নামে একটি অপশন রয়েছে, এই যে এই হিস্টোরি, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কি কি আছে, কি কি দেখতে পারবেন এখান থেকে দেখুন। আপনি যদি এখান থেকে দেখতে চান call history, internet history, S M S history, subscription, recharge history, offer purchase, balance transfer, call drop and refer, roaming history. এখান থেকে কতগুলো হিস্ট্রি দেখতে পারবেন। এখন আমরা বেশিরভাগ আমাদের কোনটা দরকার সেটা হচ্ছে internet, minute, S M S. আমরা কোনটা কতটুকু ব্যবহার করেছি আজকে বা লাস্ট তিরিশ দিনে। এখান থেকে আজকের দেখতে পারবেন, মানে আজকের দিন অথবা সাত দিন অথবা তিরিশ দিন, এই তিনটে অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি সব কিছু সিলেক্ট করে নিতে পারবেন, অথবা যে কোনো তারিখেরটা যদি দেখতে চান এখান থেকে তারিখ সিলেক্ট করে দেখতে পারবেন। তো দেখুন আজকে আমি কত মিনিট কথা বলেছি কল কলের মাধ্যমে সেটা দেখতে চাই, তাহলে এখান থেকে ইয়েস্টারডে, ইয়েস্টারডে কোথায়, এই যে ইয়েস্টারডে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে দেখুন কল হিস্ট্রি দেখাচ্ছে আজকে আমি টোটাল সাত মিনিট কথা বলেছি, কার কার সাথে কথা বলেছি এখানে সব কিছু ভাসতেছে, নাম্বার, এখানে কার সাথে কথা বলেছি, এখানে কার সাথে কথা বলেছি, সব কিছু এভরিথিং এখান থেকে ভাসতেছে। এবং কে আমার সাথে কল দিয়ে কথা বলেছে, মানে আমি যে শুধু কল দিয়ে কথা বলেছি বিষয়টা এরকম না, কেউ আমার সাথে কল দিয়ে কথা বললেও সেটা শো করবে, বা আমি কারোর সাথে কল দিয়ে কথা বললেও সেটা শো করবে। ওকে, তো এখান থেকে আমি এটা এটাতে টোটাল আমি সবার সাথেই কল দিয়ে কথা বলেছি, এখান থেকে সেটাই বাসতেছে। তো আমি যেহেতু মিনিট দিয়ে কথা বলেছি এর জন্য এখান থেকে নিচে দেখাচ্ছে সাত মিনিট। এখানে দেখুন এখানে সাত মিনিট শো করতেছে, মানে আমি মিনিট দিয়ে কথা বলার কারণে এখান থেকে কোনো টাকা জিরো টাকা দেখাচ্ছে মিনিট দিয়ে কথা বলার কারণে, যেহেতু আমার মোবাইলে মিনিট আছে এর জন্য মিনিট শো করতেছে। এবং এখান থেকে তেরো সেকেন্ড, চার মিনিট সাতান্ন সেকেন্ড, এক মিনিট এরকম দেখাচ্ছে। ওকে, তো আপনি যদি টোটাল বার করতে চান তিরিশ দিনের, যদি আপনি একটা লিস্ট বের করতে চান কার সাথে কত মিনিট কথা বলছেন, কত মিনিট এস এম এস এবং রোমিং সব কিছু যদি বার করতে চান, তাহলে এই যে এখান থেকে দেখুন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, এই যে ডাউনলোড একটা অপশন রয়েছে কল হিস্টোরি, এখান থেকে আপনি যদি ডাউনলোড করেন তাহলে কল হিস্ট্রিটা এখান থেকে দেখতে পারবেন, পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। ওকে, তাহলে যদি আপনাকে দেখায় আমার টোটাল কল লিস্ট, মানে আগস্ট জুলাই থেকে আগস্ট মাসের কল লিস্ট এখানে শো করবে। কত থেকে চব্বিশে জুলাই থেকে আজকে বাইশে বাইশে আগস্ট এই তারিখ পর্যন্ত এখান থেকে টোটাল কল লিস্ট আপনি শো করতে পারবেন। কার সাথে কোন নাম্বারে কত মিনিট কত সেকেন্ড কয়টার সময় সব এভরিথিং এখান থেকে শো করতেছে। দেখুন তারিখ, ডেট, টাইম, নাম্বার, কত মিনিট কত সেকেন্ড, কয় টাকা, কয় মিনিট আউট নাকি ইন, মানে আমি কল দিয়েছি নাকি ওখান থেকে আমাকে কল দিয়েছে, এখান থেকে সব কিছু এখান থেকে শো করতেছে। ওকে, এভাবে কিন্তু আপনি আপনার কল লিস্ট চেক করতে পারবেন। শুধু কি কল লিস্ট না, এখান থেকে আপনি এস এম এসও চেক করতে পারবেন। এখান থেকে ইন্টারনেট কে কত জিবি ইন্টারনেট খেলো, কত জিবি ইন্টারনেট কখন ব্যবহার করেছে, কখন থেকে কখন কত জিবি কত এমবি ইন্টারনেট ব্যবহার করছে এই মাসে, সব কিছু এখান থেকে বের করতে পারবেন। এরপর হচ্ছে এখান থেকে এস এম এস, এটা এখান থেকে কিন্তু ডিলিট করার কোনো অপশন নেই। আপনি আপনার ফোন থেকে যদি ডিলিট হয়ে যায়
কল লিস্ট অথবা এস এম এস যদি ডিলিট হয়ে যায়, সেখান থেকে ডিলিট করতে পারবেন, কিন্তু এইখান থেকে আপনি ডিলিটের কোনো অপশন নেই।
সেখান থেকে কে কতটা মেসেজ পাঠিয়েছে, আপনি কাকে কতটা মেসেজ পাঠিয়েছেন, এখান থেকে এভরিথিং আপনি চেক করতে পারবেন। এখান থেকে দেখুন
আমার এখানে কতগুলো মেসেজ এসেছে এবং আমার এখান থেকে কতগুলো মেসেজ গেছে, সব কিছু এখান থেকে শো করতেছে। যদি আমি এখান থেকে কোনো মেসেজ পাঠাইনি, এখানে দেখতেই পাচ্ছেন মানে পাঠানোর মতো কোনো মেসেজ এখানে নেই, শুধু আসছে। লাস্ট সাত দিনে গ্রামীণ থেকে আমাকে সাঁইত্রিশটা মেসেজ
মেসেজ পাঠানো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আর যদি আমি লাস্ট তিরিশ দিনেরটা দেখি, লাস্ট তিরিশ দিনে দুশো চব্বিশটা এস এম এস আমাকে গ্রামীণ পাঠিয়েছে, সবগুলোই এসে আসে। ওকে, এরপর হচ্ছে এখান থেকে সাবস্ক্রিপশন, আমি কোনো সাবস্ক্রিপশন কিনেছি কিনা এখান থেকে এটা শো করতেছে। এরপর কয় টাকা রিচার্জ করছি, আমি এই মাসে কত টাকা রিচার্জ করছি, টোটাল তিনশো পঞ্চাশ টাকা রিচার্জ করছি রকেট থেকে। একদিন দুশো পঞ্চাশ টাকা রিচার্জ করছি, আরেকদিন একশো টাকা রিচার্জ করছি, দেখতে পাচ্ছেন এখানে সব শো করতেছে। এরপর অফার পারচেস হিস্টোরি, অফার কোনো অফার আমি কিনেছি কিনা এখান থেকে সেটাও শো করতেছে, দেখতে পাচ্ছেন অফার অফার মানে সবগুলোই অফার। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনার কল লিস্ট যদি ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু আপনি সেই কল লিস্ট গ্রামীণ ফোনের যে মাইজিপি সফটওয়্যার রয়েছে সেখান থেকে আপনি খুঁজে বের করতে পারবেন। আপনার এখান থেকে এস এম এস ডিলিট হয়ে গেছে অথবা আপনার এখান থেকে কল লিস্ট সব কিছু ডিলিট হয়ে গেছে, don't worry, আপনার কোনো টেনশন নেই। আপনি শুধু মাইজিপিতে যাবেন এবং আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে আপনি আপনার কল লিস্ট এবং এস এম এস লিস্ট সব কিছু আপনি দেখতে পারবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।